যক্ষের দন, বুকের মানিক, বড় ছেলে তারেক রহমানকে দীর্ঘ সাড়ে সাত বছর পর কাছে পেলেন মা খালেদা জিয়া। আবেগ আপ্লুত হয়ে পড়েছে পুরো বিমানবন্দর। হিথ্রো বিমানবন্দরে তখন খুব আবেগের জায়গা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বড় ছেলে তারেক রহমানের সাথে দীর্ঘ সাড়ে সাত বছর পর লন্ডনে দেখা। বুকে জড়িয়ে নিলেন, কিন্তু হাত দিয়ে বুকে জড়িয়ে ধরতে পারলেন না, কারণ তার হাতটি প্রায় অচল, প্রায় প্যারালাইসিসড। আর্থাইটিসের সমস্যা দীর্ঘদিনের খালেদা জিয়ার, কিন্তু আঠারো সালে শেখ হাসিনা সরকারের আমলে তাকে মিথ্যা মামলায় কারাগারে দুই বছর রাখার কারণে তার হাতটি বেশ অচল প্রায় এখন। বারবার বিদেশের চিকিৎসার জন্য তার পরিবার এবং বিএনপির পক্ষ থেকে দাবি তোলা হলেও সেই কথা কানেই তোলেননি আওয়ামী লীগ সরকার, যেই কারণে এতদিন উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সুযোগই ছিল না। এবার পট পরিবর্তনের পর খালেদা জিয়া সুযোগ পেলেন। গত পাঁচ মাসের ব্যবধানে মানুষ দুটি ইতিহাসের সাক্ষী হল বাংলাদেশ। একটি পাঁচ আগস্ট একজন প্রভাবশালী প্রধানমন্ত্রী তিনবার ক্ষমতা আঁকড়ে থাকার পর বিমান বাহিনীর ছোট্ট কার্গো বিমানে, যেটিতে মালামাল বহন করে, সেই বিমানে পালিয়ে গেলেন ভারতে। আর তার পাঁচ মাস পর কাতার সরকারের রাজকীয় বিমানে বিদেশে চিকিৎসার জন্য গেলেন খালেদা জিয়া। লাখ লাখ মানুষ বাংলাদেশ থেকে তাকে স্বাগত জানিয়েছে, তার জন্য দোয়া করেছেন তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন বাংলাদেশে। আর আরেকজন প্রধানমন্ত্রী কিভাবে পালিয়ে গেলেন সবার লোক চক্ষুর আড়ালে, সেটি নিশ্চয়ই আপনারাও দেখেছেন, এই যাত্রাটিও দেখেছেন। নিশ্চয়ই আল্লাহ চাইলে যাকে খুশি সম্মান দেন, আবার যার কাছ থেকে সম্মান কেড়েও নেন। তার সাক্ষী বাংলাদেশের মানুষ, আপনারা নিশ্চয়ই সবকিছু অবগত করেছেন। কখন কার কি হয় আগে থেকে কেউই বলতে পারে না। লন্ডন ক্লিনিকে এখন চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিমানবন্দর থেকে তার বড় ছেলে তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে তাকে হাসপাতালে নিয়ে যান। চিরদিন কারো সমান নাহি যায়, আজ সে রাজাধিকার কাল সে ভিক্ষা চায়, তা আবারও প্রমাণিত হলো।